আজকে আমরা জানি না, আমরা না জানি না উল্টা পাল্টা ফতোয়া দেই।
একদিন পরেই পনেরোই শাবান আসবে, শবে বরাত। এই শবে বরাতকে কেন্দ্র করে আমরা অনেক রকমের আমল করে কি করি না, কথা বলেন? আর এটা নিয়ে গোটা বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে এখন থেকে একটা উজ্জীবিত ভাব যে সামনে শবে বরাত আসছে, আমাদেরকে হালুয়া রুটি তৈরি করতে হবে, সারা রাত মসজিদে জাগতে হবে, এই দিনে আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে, এমন আয়োজন হয় কি হয় না, কথা বলেন? অথচ শবে বরাত পনেরোই শাবানকে কেন্দ্র করে যে ইবাদত, মানে রাত্রিবেলাতে নামাজ পড়তে হবে একশো রাকাত বা চোদ্দ রাকাত বা তিনশো রাকাত, অথবা দিনের বেলায় সিয়াম তথা রোজা পালন করতে হবে, এটা আমলে চলে নয়, এটা হচ্ছে বিদাতি আমল। কি আমল, কথা বলেন?
লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের পনেরো রাত্রি, পনেরোতম রাত্রি পালন করা বা এর পরের দিন রোজা রাখা, এই দুইটি আসলে প্রমাণিত হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে প্রমাণিত হয়নি, সাহাবায়ে কেরামের আমল দিয়ে প্রমাণিত হয়নি। তাবেঈনদের কেউ কেউ করেছে, সে তাবেঈনদের কথা তো দলিল নয়, এটা আপনি জানেন।
আমার ভাইরা, ইমাম ফাকিহি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ওয়া আহলু মাক্কাতা ফীমা মাদা ইলা ইয়াউমিন ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান খরাজা আম্মাতুর রিজালি ওয়ান নিসা ইলা মাসজিদিল হারাম ফাসাল্লু ওয়া তাফু ওয়া আহইয়ু লাইলাতাহুম হাত্তা আস-সাবাহা বিল কিরাআতি ফিল মাসজিদিল হারাম হাত্তা ইয়াখতুমুল কুরআনা কুল্লা ওয়া ইউসাল্লু ওয়া মান সাল্লা মিনহুম তিলকাল লাইলাতা মিআতা রাকাআ ফি কুল্লি রাকাআতিন আলহামদুলিল্লাহ ওয়া কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাত ওয়া আখাযু মিন মাই জামজামা তিলকাল লাইলাতা ফাশারিবু ওয়াগতাসালু বিহি। আল্লাহু আকবার। এই শবে বরাতের রজনীতে, শবে বরাতের রজনীতে আজ থেকে বারোশো বছর আগে মক্কা শরীফের অধিবাসীরা, মক্কা শরীফের নারী পুরুষেরা শবে বরাতের রজনীতে বের হয়ে যাইত, মসজিদে হারামে আসতো, মসজিদে হারামে আসিয়া সারা রাত্র ইবাদত করত, খানায় কাবা তোয়াফ করত, আল্লাহর কালাম তেলাওয়াত করত, কেউ কেউ পুরা কোরআন খতম করত, মনের ইচ্ছা মতো নামাজ পড়তো, কেউ কেউ একশো রাকাত নামাজ পড়তো, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা সাথে কুল হুয়াল্লাহ দশ বার করে পড়তো। একটু আগে যে হাদিস বয়ান করেছি, তাহলে একশো রাকাতে কুল হুয়াল্লাহ দশ বার করে পড়লে কত হয়? এই জোরে বলেন। এই এক হাজার বার পড়তো, মায়ে জমজম, জমজমের পানি পান করত এবং রাত্রে গোসল কইরা ইবাদত করত। আল্লাহু আকবার। শবে বরাতের রজনীতে এই আমলগুলা বারোশো বছর আগে, অর্থাৎ তাবে তাবেঈনদের যুগের আমলের এই মানুষেরা, যারা তাবি তাবে তাবি, ওনারা এই কার্যক্রমগুলা করত। এখন আপনারা কিছু লোক বাইরে শবে বরাতের বিরুদ্ধে চারণ করে, এইটা নাই ওইটা নাই। তো তুমি আর আমি তো আজকে কত ষাট সত্তর বছর আগের মানুষ, কথা কর ঠিক না? তারা আল্লাহর কালাম পুরাটা খতম করতেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর কালাম পুরাটা কি করতেন? খতম করতেন। চার নম্বরে কেউ কেউ একশো রাকাত নামাজ পড়তেন। আল্লাহু আকবার। একশো রাকাত নামাজে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস দশ বার। সুবহানাল্লাহ বলেন।
এরপরে একশো রাকাতে এক হাজার বছর ইখলাস তেলাওয়াত করতেন। আমার ভাইয়েরা জমজমের পানি পান করতেন এবং গোসল করতেন। সুবহানাল্লাহ। আমরা শবে বরাতের রজনী গোসল করি না? অনেকে করি তো। এটারে আবার অনেকে মানে একবারে করতেই হবে বিষয়টা এরকম না, তারা করতেন অতিরিক্ত পবিত্রতার জন্য, অতিরিক্ত পবিত্রতার জন্য গোসল করতেন, গোসল করে ইবাদত বন্দেগীতে লিপ্ত হতেন, মনোযোগ দিতেন। সুবহানাল্লাহ বলেন। ইয়াবতাগুনা জালিকাল বিজালিকাল বারাকাতা ফি হাযিহিল লাইলা, শুধু তারা এই রজনীতে বরকত হাসিলের নিয়তেই এই ইবাদত বন্দেগীগুলা করতেন। সুবহানাল্লাহ বলেন। লাতাইফুল মাআরিফ, ইমাম ইবনু রজব হাম্বলি, ইমাম ইবনু রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাই লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম্মি মিনাল ওয়াজাইফ, এই কিতাবের মধ্যে স্পষ্ট শব্দে এনেছেন যে শবে বরাতের আমলগুলা, শবে বরাত তেমবে হাদিস থেকে প্রমাণিত, কিন্তু আমরা যেইভাবে মসজিদে একত্রিত হইয়া ইবাদত বন্দেগী করি এগুলা কি নতুন নাকি আগেই ছিল, এই বিষয়টা বোঝার দরকার আছে না নাই? একটু আগে তো মক্কা শরীফের ইতিহাস দিয়ে আমরা জেনেছি, মক্কা শরীফের ইতিহাস দিয়ে আমরা জেনেছি। এখন দেখেন তাবিঈনে কেরামদের আমল, তাবিঈনে কেরামরা কি করেছে? তাবিঈন কারা? ওনারা হইছে সাহাবাই কেরামের পরের যুগ। সাহাবাই কেরামের, যারা সাহাবাই কেরামদের দেখেছে ওনারা হইছে তাবিঈনে কেরাম। যারা সাহাবাই কেরাম দেখেছে ওনারা কি? তাবিঈনে কেরাম। এই তাবিঈনে কেরাম ওনারা সাহাবীদেরকে সচক্ষে দেখেছে, এই জন্য তিন যুগকে সোনালী যুগ বলা হয়। সুবহানাল্লাহ। কয় যুগ? কয় যুগ? তিন যুগ। ইতিহাসের কিতাবে বা আমরা যখন হাদিসের কিতাব থেকে হাদিস সহি জয়ীফ এগুলো আমরা নির্ণয় করি, তখন সোনালী যুগের কারা কারা আছে রাবি বর্ণনাকারী? সাহাবীদের যুগ, তাবিঈনদের যুগ, তাবে তাবিঈনদের যুগ, এই তিন যুগকে সোনালী যুগ বলা হয়। এই ইমাম ইবনু রজব হাম্বলি বলে, ওয়ালাইলাতুন নিসফি মিন শাবান কানাত তাবিউনা মিন আহলি শাম কা খালিদ ইবনে মা'দান ওয়া মাকহুল ওয়া লুকমান ইবনে আমির ওয়া গায়রিহিম ইউআযযিমুনাহা ওয়া ইয়াজতাহিদুনা ফিহা মিনাল ইবাদাত ওয়া আনহুম আখাযান নাসু ফাদলাহা ওয়া তা'যীমাহা। সুবহানাল্লাহ। কোন লাইলাতুন নিসফি মিন শাবানে শাম দেশের তাবিঈনে কেরাম, শাম দেশের তাবিঈনে কেরাম, শাম দেশের তাবিঈনদের সংখ্যা তুলনামূলক একটু বেশি ছিল। এর কারণ শাম দেশটা ছিল বাণিজ্যের ব্যবসার কেন্দ্রভূমি, ঠিক কিনা বলেন? মদিনা থেকে মক্কা থেকে অজস্র অগণিত সাহাবাই কেরাম শাম দেশে গিয়া ব্যবসা বাণিজ্য করতেন। তো সেখানে সাহাবাই কেরামের সাথে যারা সাক্ষাৎ হয়েছে তারা তাবেঈনে কেরাম, ঠিক কিনা বলেন? এই সাহাবাই কেরাম আপনার শাম দেশের তাবেঈনে কেরাম, তাদের মধ্যে অন্যতম একজনের নাম খালেদ ইবনু মা'দান। খালেদ ইবনু মা'দান উনি একজন বিখ্যাত তাবেঈ, মাকহুল বিখ্যাত তাবেঈ, লোকমান ইবনে আমের বিখ্যাত তাবেঈ, আর অন্যান্য তাবেঈনে কেরাম। লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রজনীটা ইউআযযিমুনাহা, ব্যাপক ইজ্জতের সাথে পালন করতেন।
ওয়ায়াজতাহিদুনা ফিহা ফিল ইবাদাত, শবে বরাতের রজনীতে তারা ইবাদত বন্দেগীতে প্রতিযোগিতা করতেন। সুবহানাল্লাহ। ওয়া আখাদান নাসু ফাদলাহা ওয়া তাযীমাহা, এই জগৎ বিখ্যাত তাবিঈনে কেরামদের থেকে জনসাধারণ এই শবে বরাতের ফজিলত গ্রহণ কইরা তারাও মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী করতেন। সুবহানাল্লাহ বলবেন না? তো সাহাবাই কেরাম, তাবিঈনে কেরাম এই আমল করছে কি করে নাই? এই জোরে বলেন, করছে কি করে নাই? মসজিদে আইসা রাত্রি যাপন কইরা ইবাদত বন্দেগী করতেন। সুবহানাল্লাহ কোন। এরপরে নিচে দিয়া বলতেছে যে মসজিদে আসিয়া ইবাদত বন্দেগী সম্মিলিতভাবে করা যাবে কিনা, এই ব্যাপারে ইবনু রজব হাম্বলি ফতোয়া দিতেছে, আন্নাহু ইউস্তাহাব্বু ইহইয়াউহা জামাআতুন ফিল মাসাজিদ, মসজিদে আসিয়া শবে বরাতের রজনীতে জামাতবদ্ধ হইয়া ইবাদত বন্দেগী করা মুস্তাহাব। সুবহানাল্লাহ কোন। ইবাদত বন্দেগী করা কি? মুস্তাহাব। তো আজ থেকে আটশো, নয়শো, বারোশো, সাড়ে বারোশো বছর আগের ইমামদের বক্তব্যগুলো আমরা নিব, নাকি এখন যারা বাইরে এসে এক বক্তব্য নিব? তারা কি খাঁটি ছিল না? সুবহানাল্লাহ কন। এই জন্য অনুরোধ করছি ভাই, আমি কারোর বিরুদ্ধাচরণ করছি না, আমার কাছে যেটা সহি মনে হয়েছে আমি সেটা প্রচার করছি, প্রসার করছি, ঠিক কিনা বলেন? তো যাই হোক, এখানে ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই তার লাতাইফুল মাআরিফে বলতেছে, আন্নাহু ইউস্তাহাব্বু হিয়াউহা জামাআতুন ফিল মাসাজিদ, মসজিদে শবে বরাতের রজনীতে রাত্রি যাপন করা সামগ্রিকভাবে একসাথে মুস্তাহাব। সুবহানাল্লাহ কোন। এই পক্ষে কে কে ফতোয়া দিয়েছেন? এক নম্বরে কানা খালিদ ইবনু মাদান, জগৎ বিখ্যাত তাবি খালিদ ইবনু মাদান। দুই নম্বরে লোকমান ইবনে আমের, দুই নম্বরে লোকমান ইবনে আমের, তিন নম্বরে হচ্ছে মাকহুল, ইমাম মাকহুল রহমাতুল্লাহ আলাইহি। ওনারা এই রজনীতে কিভাবে ইবাদত বন্দেগী করতেন দেখেন, ইয়ালবাসুনা ফিহা আহসানা সিয়াবিহিম, তারা শবে বরাতের রজনীতে উত্তম নতুন কাপড় পরিধান করতেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়ায়াতাবাক্কারুন ওয়ায়াক্তাহিলুন, তারা শরীরের মধ্যে আতর গোলাপ লাগাইতেন, তারা সুরমা লাগাইতেন। ওয়ায়াকুমুনা ফিল মসজিদি লাইলাতাকুম তিলকা, ওই রজনীতে তারা সাজুগুজু করে আতর গোলাপ লাগায়া, আপনার কি বলা হয়, এই যে সুরমা দানি লাগায়া, পাগড়ি পরিধান করিয়া, নতুন জামা কাপড় পরিধান করিয়া মহল্লার মসজিদে যাইতেন, সেখানে সারা রাত্র জায়গা থাকতেন, জায়গা থাকিয়া ইবাদত বন্দেগী করতেন। তাদের বক্তব্যের সাথে ইসহাক ইবনে রাহুয়াই, তিনি একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তিনি সহমত আপনার ঐক্যমত পোষণ করেছেন। ওয়াকালা ফি কিয়ামিহা ফিল মসজিদি জামাআতুন লাইসা যালিকা বিবিদআ, মসজিদে এইভাবে একত্রিত হইয়া ইবাদত বন্দেগী করাটা মুস্তাহাব, এটা কোনো দিনের জন্য বেদাত নয়। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ।